পিরোজপুর জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, আমার রাজনৈতিক ছাত্র দলের উস্তাদ গুরু, আজকের প্রধান অতিথি জননেতা অধ্যক্ষ আলমগীর হোসেন উপস্থিত রয়েছেন। নাজিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইয়াহিয়া খান, আসাদুজ্জামান টিপু হাজরা, তৌহিদুল ইসলাম, যুবনেতা রিপন উপস্থিত রয়েছেন, ছাত্রনেতা শামীম বাপ্পি, স্বেচ্ছাসেবক নেতা তৌহিদ মেহেদি, শ্রমিক দলের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দ রয়েছেন অনেকেই, বিশাল মিছিল নিয়ে এসেছেন। সব ইউনিয়ন থেকে আপনারা অসংখ্য লোক এসেছেন। আজকে এই বিজয়ের স্বাদে, এই বিজয়ের মাস আল্লাহ দিয়েছেন, কিন্তু এই বিজয় মাসকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটি লোকের দরকার। সেই লোকটি কে? সেই লোকটি হচ্ছে প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। অনেকেই রাজনীতিতে ইতিহাস পরিবর্তন করেছেন, ভুয়া ইতিহাস লিখেছেন, কিন্তু জিয়াউর রহমানের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই বিধায় আপনারা তাকে তুচ্ছ তাচ্ছিল্য ভরে এই বাংলাদেশের ইতিহাস রচনাকারী আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল, তারা সেই জিয়াউর রহমানের সঠিক ইতিহাসটি তারা লিখতে পারে নাই। আমরা চাই কি কাজের পরে একটি রেজাল্ট, তাই না? প্রতিদিন কাজ করার পরে একটি ফলাফল আমরা আশা করি। জাতি হিসাবে অনেকেই এই স্বাধীনতা যুদ্ধের ইতিহাস অনেক সেই 54 সালে রয়েছে, অনেক আগের ইতিহাস রয়েছে বাংলাদেশের এই স্বাধীনতার বীজ সেই উনি বঙ্গভঙ্গ রদ থেকে শুরু করে শুরু হয়েছে, কিন্তু 1971 সালের আগের এই স্বাধীনতা যুদ্ধ নিয়ে যে নাটক সৃষ্টি করেছিল আওয়ামী লীগ, শেখ মুজিবুর রহমান।